উগান্ডা থেকে উগান্ডা থেকে আগত খুবই বড় একজন শিল্পী আপনার সামনে গান পরিবেশন করতে যাচ্ছে। তার নাম হচ্ছে the Johnny the best best. এখনই আপনার সামনে গান পরিবেশন করবেন। তো আমরা এখন আগত শিল্পীকে জনি দা বেস্টকে করতালির মাধ্যমে স্বাগত জানাই।
ফ্রেন্ডস, তোমাদের ভালোবাসায় আমি মুগ্ধ। তোমরা আমার আমার মুখ থেকে কি গান শুনতে চাও?
তুমি কেন বলো না
কাছে আমি প্রেমে পড়েছি, দু চোখে আন্ধার দেখে প্রেমে পড়েছি, তোমার দেখলে তোমার ওই হাসি।
হ্যালো ফ্রেন্ডস, আমার গান কিরকম হয়েছে?
ঠিক আছে ঠিক আছে।
শুরু করি।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না, ও জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না। তোর প্রথম পিড়ি তালে দইরাই আমার ধরে বলেছিলে বলিবে না গেলে, ও বুইলাছিলি গিয়া তুই দেখলে না আমারে।
হ্যালো ফ্রেন্ডস, আমার গান কিরকম হয়েছে?
ভালো হয়েছে, ভালো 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 ভালো। আমরা নতুন শিল্পী চাই, নতুন শিল্পী, নতুন।
আপনাদের সামনে আগত উগান্ডা থেকে শাহিদ আফ্রিদি।
আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। এই হাজার হাজার ফ্যান সার্কেলের মধ্যে আমাকে গান গাইতে অনেক ভালোই লাগবে।
হাজার হাজার দর্শক ছাড়া, আমার চারজন মানুষ ছাড়া, একটা কুত্তা ছাড়া তো কেউই নাই।
দর্শক, তোমরা আমার কাছ থেকে কি গান শুনতে চাও? আমি গাইতেছি, আমি গাইতেছি। তুমি বিস্তৃত মালা দূরের তুমি বাজাও গো দুতারা সুন্দরী কমলা, তুমি ভালো বাজাও রে।
ভালো কইরা বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে। ভালো কইরা বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে।